Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 81 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 29/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 80টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ এর বলছে এবি সমান সমান ডিই, এসি সমান সমান ইএফ আর বিসি সমান সমান ডিএফ হলে SSS উপপাদ্য অনুযায়ী নিম্নের কোনটা সঠিক। তো আমি একটু ছবিটা একটু আঁকি। এটা হচ্ছে আমার এবিসি ত্রিভুজ আর এটা হচ্ছে আমার ডিইএফ ত্রিভুজ। তাহলে এখান থেকে এবি সমান সমান এর ডিই, এসি সমান সমান হচ্ছে এর ইএফ আর বিসি সমান সমান হচ্ছে এটার ডিএফ। আচ্ছা তিনটে দিই, এটা চারটে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন দেখো নাম কি বলছে এখান থেকে, ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ইডিএফ। দেখো নামের মধ্যে কিন্তু দেখতে হবে। দেখো এখানে এবি বিসি ইডি ডিএফ। এখন দেখো তো এবির সাথে ইডি সমান আছে কিনা, এবির সাথে ইডি সমান, হ্যাঁ প্রথমটাতে তো ঠিকই আছে। নেক্সট দেখো বিসির সাথে ডিএফ সমান কিনা, দেখো এখানেও আছে, ঠিক আছে, এটাও আছে এটাও আছে, তাহলে বাকিটাও কিন্তু তাহলে সমান হবে, তাহলে অসুবিধা নেই, তাহলে প্রথমটাই হচ্ছে কিন্তু এখানে ঠিক। আচ্ছা পরেরটা দেখো এবিসি এফডি, দেখো এবির সাথে এফডি বিসির সাথে ডিই সমান কিনা, এখানে কিন্তু সমান নয়, দেখতে পাচ্ছ তাহলে কাটা। এবি বিসি ডিইএফ, তাহলে এবির সাথে দেখো তো ডিই সমান কিনা, হ্যাঁ সমান। বিসির সাথে দেখো তো এখানে ইএফ সমান কিনা, তা কিন্তু নয়, এখানে ডিএফ আছে, তাহলে এটাও নয়। এবি বিসি ইএফ এফডি, একইভাবে দেখো এবির সাথে এখানে ইএফ সমান কিনা, না, তাহলে এখানে একমাত্র অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যে বাহুটা সমান সেই বাহুর সাথে তাল মিলিয়ে কিন্তু নামটা আমাদের রাখতে হয়। পরের প্রশ্ন, 5-এর 12 সমতুল্য হচ্ছে কোনটা? তো 5 মানে হচ্ছে পয়েন্ট খাইয়ে এখান থেকে 0, 4 12 হচ্ছে 48, সেখানে পাচ্ছি আমি 2, পয়েন্ট খাইয়ে হচ্ছে এখানে 0, 12কে 12 যাচ্ছে এখান থেকে 8, তো এখানে 0 যাচ্ছে এখান থেকে 6 12 72, তো আবার যাচ্ছে 8, 6 12 72, তো 4 1 6 6 6 কন্টিনিউ আসবে, তার মানে কোনটা হচ্ছে এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 2 বছর আগে সুভাষ এবং প্রণবের বয়স অনুপাত ছিল কত না 4:5, 3 বছর পর তাদের অনুপাত হবে কত না 5:6, তাহলে প্রণবের বর্তমান বয়স কত? এটা হচ্ছে বর্তমানের লাইন। তাহলে 2 বছর আগে সুভাষ আর হচ্ছে প্রণবের বয়স ছিল কত না 4:5, 3 বছর পর তাদের অনুপাতটা কত না 5:6, 4 থেকে 5, 5 থেকে 6, দেখো 1 করে বাড়ছে। আর এখানে দেখো টোটাল কিন্তু এখানে 5 বছরের গ্যাপ আছে, তাহলে এখানে এই 1 সমান হচ্ছে এখান থেকে 5 বছর, তাহলে পূর্ণ মান হচ্ছে 5, তাহলে 5-এর মানটা কত হবে এখান থেকে না 5 × 5, এটা হলো আমাদের 25 বছর। এটা কিন্তু 2 বছর আগেকার বয়স, তাহলে বর্তমান বয়স কত হবে 25 + 2 সমান হচ্ছে এখানে 27, 27 বছর, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নির্দিষ্ট কাজ এ 8 দিনে করতে পারে, বি একই কাজ 18 দিনে করতে পারে, সি একই কাজ 12 দিনে করতে পারে, সকলে একসাথে কাজ করলে একই কাজ সম্পন্ন করতে কতদিন সময় লাগবে?
তাহলে এর লাগছে হচ্ছে 18, বির লাগছে হচ্ছে এখান থেকে, এর লাগছে 8, বির লাগছে 18 আর সির লাগছে কত না 12। তো এখান থেকে 8 মানে 3টে 2 তো নিয়ে নিলাম, 18 মানে এখান থেকে 9 নেওয়ার আছে, আর কিছু নেওয়ার নেই। এখান থেকে 9 8 হচ্ছে এখান থেকে 72, এটা হচ্ছে আমাদের এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি কত পাচ্ছি, এটা হচ্ছে 9 পাচ্ছি, এখানে পাচ্ছি 4, এখানে পাচ্ছি আমি 6। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, এখান থেকে টোটাল কাজটা বসে ওপরে, তলায় কি বসে টোটাল এফিসিয়েন্সি 9 যোগ 4 যোগ 6, তাহলে 72 বাই হচ্ছে এখান থেকে 19, তাহলে 72 বাই 19 মানে কোনটা হচ্ছে এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 12, 16 এবং 24-এর গসাগু কী হবে? তো দেখো এখান থেকে 2 ইন্টু 2 ইন্টু 3 12, 16 মানে হচ্ছে 4টে 2 আছে এখানে, 24 মানে 3টে 2 আছে, একটা হচ্ছে 3 আছে, তাহলে এর মধ্যে মিল কী আছে এখান থেকে 4 4 4, তাহলে 4 হচ্ছে কিন্তু এখানে আমাদের HCF বা গসাগু, যেটা হচ্ছে আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, দুটো সংখ্যার মধ্যে অন্তর হচ্ছে এত, তাদের বর্গের মধ্যে অন্তর এত হলে বৃহত্তর সংখ্যাটি কত? আমি ধরলাম এখানে বড় সংখ্যাটা হচ্ছে এক্স, ছোটো সংখ্যাটা হচ্ছে এখানে ওয়াই, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে কত না 18 দেওয়া আছে, আর এখান থেকে x square minus y square মান দেওয়া আছে এখান থেকে 360, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে এখান থেকে 360, এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এখান থেকে 18 সমান সমান হচ্ছে 360, এক্স প্লাস ওয়াই কত হচ্ছে এখান থেকে 360 বাই হচ্ছে 18 সমান সমান হচ্ছে 20, এক্স প্লাস ওয়াই হচ্ছে এখান থেকে 20। তাহলে বড় সংখ্যাটা কত হবে, অর্থাৎ যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2x equal to হচ্ছে 38, এক্সের মানটা হচ্ছে এখান থেকে 19, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 5650কে বলছে 15% বাড়ালে কত হয়? 5650 ইন্টু 115 বাই হচ্ছে 100, তো এখানে শূন্য শূন্য কাটে, তো আর কেটে লাভ নেই, তার কারণ এখানে তলায় আমার 10 থাকলে সুবিধা। তাহলে 565-এর সাথে 100 প্লাস হচ্ছে 15, তাহলে এখানে পাচ্ছি আমি 56500, এখানে গুণ করলে পাচ্ছি আমি 5 15 75, 5 হাতে রয়েছে 7, 6 15 90, সাথে 97-এর 7 হাতে রয়েছে এখান থেকে 9। আচ্ছা এইবার দেখো আমার আর করা দরকার আছে কি, দেখো যদি যোগ করি আমি এখানে তো লাস্টে 75 পাচ্ছি, তলায় আছে 10, মানে পয়েন্টটা আসবে আমার 7.5। এখন দেখো 7.5 দিয়ে একমাত্র এই জায়গাতেই আছে, বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু 7.5 নেই। তার অ্যান্সার কী হবে 6497.50, 6497.50। করতে করতে অপশান দিকে কিন্তু মেলাতে হবে। পরের প্রশ্ন, যদি একজন অসাধু দোকানদার দাবি করে যে সে খরচের দামে চাল বিক্রি করে, মানে তার ক্রয় মূল্যে চাল বিক্রি করে, কিন্তু ত্রুটিপূর্ণ ওজন ব্যবহার করে, এর ফলে তার 14% লাভ হয়, তাহলে প্রতি কেজি চালের জন্য আসলে সে কত ওজন দেয় তা নির্ণয় করতে হবে। দেখো এসপি বাই হচ্ছে সিপি সমান সমান, ঠিক আছে, এইটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়েট, এটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়েট, আর এইটা হচ্ছে অ্যাকচুয়াল না, যেটা যেটা দেওয়ার কথা ওটাকে আমি কীভাবে লিখব, সাপোজ ধরো 1000 গ্রাম দেওয়ার কথা, ঠিক আছে, সেই জায়গায় সে দিচ্ছে হয়তো 880 বা 900 ঠকিয়ে রেখে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে, আচ্ছা এটা অ্যাকচুয়াল ওয়েট থাক, এটা অ্যাকচুয়াল ওয়েট আর এটা হচ্ছে আমার এখানে ফলস ওয়েট। তো এসপি বাই সিপি রেশিওটাই কিন্তু এখানে হয়। তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে যদি 100 আমার সিপি হয়, 14% লাভ মানে 114, অর্থাৎ অ্যাকচুয়াল ওয়েট, এটা হচ্ছে আমার এখানে ফলস ওয়েট। তাহলে দেখো এখানে কি বলছে, এখানে কাটাকুটি করলে তো বলছে এখানে কত ওজন দেয়, এখানে 1 কেজির পরিবর্তে হবে, হ্যাঁ প্রতি কেজি চালের জন্য কত হবে। আচ্ছা, তো এখানে দেখো অ্যাকচুয়াল ওয়েটটাকে আমি কাজ করি, তো আমি এখানে অ্যাকচুয়াল ওয়েট ধরলাম এখান থেকে 1000 গ্রাম, কারণ এখানে অ্যাকচুয়াল ওয়েটটা বলে দিয়েছে কত না প্রতি কেজি চাল মানে 1000 গ্রাম, আর এটা ধরলাম হচ্ছে এখানে এক্স, তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে, তো এখান থেকে হাজারের পেছনে আরও দুটো শূন্য আর এখানে 114, তো 114 ইন্টু 8 দিয়ে তো যায় 800 10 12 912 হয়, 8 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 912, 880, তো 114 ইন্টু 7 করলে কত হয় এখান থেকে 798 হয়, তাই তো, 7 দিয়েই যাবে 798, মানে এখানে 820 পাচ্ছি, আবার যাবে, তাহলে দেখো 877 আসছে অ্যান্সার, 877 গ্রাম, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। Actual weight by false weight equal to SP by CP, এইটাই হচ্ছে আমাদের এখানে শর্টকাট ফর্মুলা। পরের প্রশ্ন, 2 এবং -3 দ্বিঘাত সমীকরণের বীজ হলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। তাহলে কী হয়, এক্স স্কোয়ার বীজ দ্বয়ের সমষ্টি মানে 2 যোগ -3 মানে আলটিমেটলি তো মাইনাসই হয়, ইন্টু এক্স প্লাস 2 এর সাথে -3 এর গুণ মানে বীজ দ্বয়ের গুণফল ইকুয়াল টু 0 হয়। এখন এটা মানে কত হচ্ছে এখান থেকে x minus 6 equal to হচ্ছে এখানে 0, তাহলে x square plus x minus 6 equal to 0 মানে অপশান সি। পরের প্রশ্ন, রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এত, এটার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এত, তাহলে এর অন্য কর্ণের দৈর্ঘ্যটা কত হবে? দেখো এই হচ্ছে মোটামুটি এটা রম্বস ছবি আঁকছি, তো প্রত্যেকটা বাহু কত করে এখান থেকে 20, তাহলে এটাও 20, তাহলে কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে কত এখান থেকে না 30, তার মানে আমি এপারটাও জুড়ে দিচ্ছি, তাহলে এটা 15 এটা 15। এখন এইটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এইটুকুর মান ধরলাম আমি এক্স, তাহলে এখান থেকে 15 স্কোয়ার যোগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত না 20 স্কোয়ার, তাহলে এখান থেকে 225 প্লাস এক্স স্কোয়ার হচ্ছে কত না 400, তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 175, অর্থাৎ এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5√7। তাহলে এই যে কর্ণটা, সাপোজ ধরো এটা বিডি কর্ণ, বিডি কর্ণের মানটা কী হবে নিশ্চয়ই এক্সের দ্বিগুণ, কারণ এটা এক্স হওয়া মানে এপারটাও তো এক্স হওয়া, মানে 2x হচ্ছে এখানে বিডি কর্ণটা, অর্থাৎ 2 ইন্টু 5 রুট 7 কত হয় এখান থেকে না 10 √7, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত প্রস্থ এত, দৈর্ঘ্য এত সেমি পর্যন্ত বৃদ্ধি করলে যদি এর ক্ষেত্রফল আগের মতোই থাকে তাহলে প্রস্থ কত হবে?
তো দেখো 20 ইন্টু 8, আগের ক্ষেত্রফলটা ছিল কত না 20 ইন্টু 8, তা দৈর্ঘ্য এখন কিন্তু 25 হয়ে গেছে। তাহলে এখন প্রস্থটা কত হবে, ধরলাম প্রস্থ এখন হবে এক্স, কারণ ক্ষেত্রফল তো আগের মতো সেম থাকবে। তাহলে এখানে 5 দিয়ে কাটলে হয় 4, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, তো এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত না 32/5 মানে 64/10, তার মানে 6.4 সেমি, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। নেক্সট চলো কী বলছে এখানে, বার্ষিক কত পরিমাণ সমান টাকা বার্ষিক 5% চক্রবৃদ্ধিতে 2 বছরের জন্য ধার নেওয়া এত টাকাকে পরিশোধ করতে পারবে। দেখো 5% মানে কত বোঝাচ্ছে এখান থেকে না 5/100 মানে 1/20, মানে বলতে গেলে একটা ইকুয়াল ইনস্টলমেন্টের কথা বলেছে। অর্থাৎ যদি আমার 20 হয় তাহলে আমার এটা হবে 21, প্রিন্সিপাল এটা হলে অ্যামাউন্ট এটা হবে 2 বছরে মানে তাহলে 20 স্কোয়ার কত হচ্ছে এখান থেকে না 400, তাহলে 21 স্কোয়ার কত হচ্ছে এখান থেকে না 441। এখন আমি এই এগুলোকে ধরছি আমি ইনস্টলমেন্টের মতো, ঠিক আছে। তাহলে প্রত্যেক বছরে তো ইনস্টলমেন্ট সেম হবে, তাহলে এখানে 441 হওয়া মানে তাহলে এখানেও আমাকে 21 দিয়ে গুণ করে 441 করতে হবে। এখন এখানে গুণ করা মানে আমাকে এখানেও করতে হবে, যেটা করলে কত পাচ্ছি আমরা 42 মানে 420। তাহলে মোট ক্যাপিটালটা কত হচ্ছে এখান থেকে না 820 হচ্ছে, ঠিক আছে। এখন এই 820 সমান কিন্তু টোটাল যে ধারটা আমার বেরিয়েছে 28,700, আর এখান থেকে আমাকে যে কোনো একটার মান বার করতে হবে, অর্থাৎ 441-এর মানটা বার করতে হবে, যে প্রত্যেক বছর আমাকে কত করে দিতে হচ্ছে। 28700 by 820 into 441, 0 0 এখান থেকে কাটে, তো কত দিয়ে যায় এটা 41 দিয়ে যায়, তো এটা 41 দিয়ে কাটলে হচ্ছে 41 7 তো চলে যাচ্ছে 70 হচ্ছে 41 এখান থেকে 2 যাচ্ছে, 2 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 35, তাহলে এইটার সাথে গুণ করতে হবে। 441 ইন্টু 5 করলে হয় 5 1 5, 4 5 20 0 2, 4 5 20 দিয়ে 22 ইন্টু 7, তাহলে এখানে পাচ্ছি আমি 15435, এটাই আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে অপশান বিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এত মিটার দীর্ঘ এবং এত মিটার প্রস্থের একটা আয়তকার প্রাঙ্গণকে সম আকৃতির বর্গাকার টাইলস দিয়ে বাঁধানো হয়। এই উদ্দেশ্যে ব্যবহৃত টাইলসগুলোর দীর্ঘতম সম্ভাব্য দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ঠিক আছে, দেখো সবকটা সেমিতে আছে এখানে, আমি বলছি সেমিতেই করি। তাহলে এখান থেকে ক্ষেত্রফলটা কত হবে না 735 ইন্টু 525, কী করে এলো, মিটারগুলোকে যা সেমি করলাম। এখন ক্ষেত্রফল সমান সমান এইটা। এখন দেখো আমি ধরলাম যে এমন সম আকৃতি বর্গাকার টাইলস দিয়ে বানাচ্ছি, তো বলছে আমি ধরলাম যে এমন আমার এনখানা টাইলস লাগছে, এনখানা টাইলসের ক্ষেত্রে প্রত্যেকটা ধার আমি ধরলাম এ করে, তাহলে ক্ষেত্রফল কত হবে না এন ইন্টু এ স্কোয়ার। এখন আমি এটাকে স্কোয়ার ফর্মে সাজাবো, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে আমি পুরোপুরি ভাঙতে হবে। 5 দিয়ে খাওয়ালে কত হচ্ছে এখান থেকে, 5 দিয়ে খাওয়ালে হচ্ছে 5 14 70, 5 7 35, মানে 7 21, মানে 7 ইন্টু 7 ইন্টু 3, আর 5 দিয়ে ভাঙলে পাচ্ছি এখান থেকে 105, 105 মানে 21, মানে 3 into 7 into N into A square. এখন এ স্কোয়ারের ফর্ম্যাটে আমি সাজাবো। এখানে দেখো কি রয়েছে, দুটো 5 এখানে পাচ্ছি আমি, মানে 5-এর স্কোয়ার করে দাও, এখান থেকে দুটো স্কোয়ার দুটো 7 পাচ্ছি এখান থেকে আমরা, আর দুটো 3 পাচ্ছি এখান থেকে আমরা, স্কোয়ার যেগুলো আছে, ঠিক আছে। আচ্ছা, এছাড়া বাকি কিন্তু লুজ পড়ে আছে যেটা, সেটা হচ্ছে এখান থেকে একটা 5 পড়ে আছে আর এখান থেকে একটা 7 মানে 35 পড়ে আছে, যেটা কিন্তু কারো স্কোয়ার নয়, এন ইন্টু এ স্কোয়ার। এখন এটা দেখো 35 5-এ 35 3 হচ্ছে কত না 105, তার হচ্ছে স্কোয়ার, কারণ এটা 5 ইন্টু 7 ইন্টু 3 তাদের হোল স্কোয়ার বলতে পারি, অর্থাৎ গুণ করলে কত হয় না 105 স্কোয়ার ইন্টু হচ্ছে এখানে 35, এটা হচ্ছে এন ইন্টু হচ্ছে এ স্কোয়ার। তাহলে এন এর মানটা হচ্ছে এখানে 35, তাহলে এর মানটা কত হবে এখান থেকে না এর মানটা হবে এখান থেকে 105, 105 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছি এইটার সমাধান কোনটা, তো 1/x + 3, এটা হচ্ছে 1/x + 5 equal to হচ্ছে 1/6। তো লসাগু করে নাও, এটা কিছু তো করার নেই, এটা করতেই হবে। এক্স প্লাস 3 এখানে পাচ্ছি আমি x plus 3, sorry x plus 5 আর হচ্ছে এক্স প্লাস 3, এটা হচ্ছে 1-এর 6। আচ্ছা, এই গুণটা করলে পাচ্ছি কিন্তু আমি x square plus 8x plus হচ্ছে এখান থেকে 15, আর এখানে পাচ্ছি আমি কত না 2x plus 8 পাচ্ছি ইন্টু 6, মানে 12x plus হচ্ছে এখান থেকে 48। তাহলে x square minus 4x minus 33 equal to 0। তাহলে এক্সের মানটা কী হবে এখান থেকে না 4 প্লাস মাইনাস বি স্কোয়ার মানে 16 4ac মানে 4 ইন্টু 33 ইন্টু 1 বাই 2a। তো দেখো 2 দিয়ে তো কাটলে এটাকে 2 প্লাস, আচ্ছা পরে কাটছি, একটু একটু পরে কাটছি। তো এটা কত হয় এখান থেকে না 132 আর 16-তে পাচ্ছি কিন্তু আমরা 148, মানে 4 ইন্টু 37, তার মানে এখান থেকে 4 ইন্টু 37, তলায় রয়েছে 2, তাহলে এই দুইটা বেরোলে উপর থেকে 2 প্লাস মাইনাস রুট অফ 37, এটাই হচ্ছে অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সমাধান করতে হচ্ছে, শ্রীধরাচার্য লাগাচ্ছি। শ্রীধরাচার্য সূত্র কি, a x square plus b x plus c equal to 0 হলে এক্স এর মান হয় minus b plus minus b square minus 4ac by হচ্ছে 2a, এটা হচ্ছে শ্রীধরাচার্যের ফর্মুলা। পরের প্রশ্ন, এডওয়ার্ড, আব্রাহাম এবং জেভিয়ার 12, 10 এবং 15 দিনে এটা কাজ শেষ করতে পারে। তারা তিনজনই একসাথে কাজ শুরু করেছিল। এডওয়ার্ড দুদিন পরে কাজ ছেড়ে চলে যায় এবং আব্রাহাম শেষ হওয়ার মাত্র 3 দিন আগে চলে যায়। তো কাজটা শেষ হতে মোট কতদিন সময় লেগেছে তা নির্ণয় করি। তাহলে এডওয়ার্ড ই ধরলাম হচ্ছে 12 দিনে কাজ করতে পারে, আব্রাহাম এ হচ্ছে 10 দিনে, আর জেভিয়ার জে 15 দিনে কাজটা করতে পারে। তাহলে এখান থেকে 60 হচ্ছে লসাগু এখান থেকে আমাদের, যেখানে আমি এফিসিয়েন্সি পাচ্ছি কত না 5 বারং 60, 6 10-এ 60, 4 15 60, ঠিক আছে।
তো আমি ধরলাম দেখো যে সাপোজ এক্স দিন ধরে কাজটা, মানে এক্স দিন লেগেছে টোটাল কাজটা করতে, তো এই এক্স দিন ধরে একমাত্র কিন্তু দেখো এডওয়ার্ড চলে গেছে, আব্রাহাম চলে গেছে, একমাত্র কিন্তু জেভিয়ার কিন্তু পুরো কাজটা করেছে, তার মানে সে 4 করে এক্স দিনই কাজ করেছে, ঠিক আছে। আচ্ছা, এডওয়ার্ড দেখো দুদিন পরে চলে গেছে, অর্থাৎ দুদিন মানে 5 ইন্টু 2 করেছে, করে চলে গেছে। আর শেষ হওয়ার মাত্র 3 দিন আগে, মানে এক্স মাইনাস 3 দিন ধরে কিন্তু কে কাজ করেছে না, আব্রাহাম কাজ করেছে। প্রতিদিন কিন্তু আব্রাহাম 6 করে কাজ করে, সবটা মিলিয়ে কত না 60 হবে এখান থেকে। তাহলে এখান থেকে 6, এখান থেকে 4, মানে 10x তো হয়েই গেল। এখান থেকে হচ্ছে 10, এখান থেকে হচ্ছে মাইনাস 8, মানে 2 পাচ্ছি, যেটা গেলে ওপরে পাচ্ছি আমরা 58, তাই তো? 18 10 50 কোথায় 62 হচ্ছে তো নাকি? আচ্ছা 10 মাইনাস হচ্ছে 18 হবে এটা, হ্যাঁ মাইনাস 8 হচ্ছে, ওপারে গেলে কত হচ্ছে না 68 হচ্ছে। তাহলে এখানে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না 6.8, অর্থাৎ 6.8 দিন সময় লেগেছিল, অপশান সি। পরের প্রশ্ন তো বলছে এখানে এক্সের মানটা নির্ণয় করতে হবে, তো 0.4x equal to x by 6.4, x square equal to কী হবে না 4/10 ইন্টু 64/10, অর্থাৎ 256 বাই হচ্ছে 100, অর্থাৎ 16/10 তার হচ্ছে হোল স্কোয়ার। তাহলে এক্সের মানটা কত হবে না 16/10 বা 1.6, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, নিচের লাইন গ্যাপে বলছে অরবিন্দের বিভিন্ন মাসে সঞ্চয় দেখানো হয়েছে, তার গড় সঞ্চয় নির্ণয় করতে হবে। তো আমরা এটা যোগ করে করেই করে দিতে পারি, কিন্তু যোগ করে ভাগ করলেই তো হয়ে যায়, কিংবা আমরা এখান থেকে এক কাজ করতে পারি, অপশান টেস্ট করতে পারি। মানে আমি এটা মনে মনে ধরে নিচ্ছি, দেখো 425, 425, 450, 500, 325, 300, 375, ধরলাম গড়টা হচ্ছে আমার এখান থেকে 425। এখন 375 মানে এখানে দেখো কম আছে, কত কম আছে না এখানে কিন্তু 50 কম আছে, ওকে। আচ্ছা 300 মানে কিন্তু এখানে আমাদের 125 কম আছে, ঠিক আছে। 325 মানে আবার এখান থেকে আমাদের 100 কম আছে। 425 মানে কিন্তু 0, 450 মানে হচ্ছে 25 বেশি আছে, 425 মানে আবার 0, 500 মানে কিন্তু এখানে আমাদের 75 বেশি আছে, ঠিক আছে। তাহলে 75 25-এ কত হয় এখান থেকে না 100, এই 100 আর এই 100 কেটে যায়, তাহলে আলটিমেট -175 কিন্তু এখানে কম আছে। তাহলে গড়টা কিন্তু এতটা হবে না, একটু কম হবে, 175 কম হবে। এখন এটা দেখো আমি এটা 1 2 3 4 5 6 7, 7 জনের মধ্যে কিন্তু ভাগ করে দেবো। তাহলে 425 মাইনাস 25 করলে পাচ্ছি এখান থেকে আমরা 400, 400 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। এছাড়া আমরা এটাকে যোগ করে 7 দিয়ে ভাগ করতে পারতাম, একই হতো। পরের প্রশ্ন মান নির্ণয় করতে পারে তো 6 আর 3 এখান থেকে 9, 9-এর রুট করলে এখানে বেরোবে কত না 3, 19 থেকে 3 বাদ দিলে কত হয় না 16, 16-র আবার রুট করতে হবে, কত হয় এখান থেকে না 4, 21 আর 4 যোগ করলে হয় 25, তার রুট করলে কত বেরোচ্ছে না 5 বেরোচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার।
তো এখানে বলছে তিনের প্রথম 7টি গুণিতকের গড় চেয়েছে এখান থেকে, তো আমরা এখান থেকে গড়টা করব 3 ইন্টু 1, এখান থেকে স্টার্ট করে 3 ইন্টু 7, এটাকে আমরা 7 দিয়ে ভাগ করবো। তো 3 কমন যায়, তাহলে আলটিমেট থাকে এখান থেকে 1 প্লাস 2 প্লাস করে করে 7, তার ফর্মুলা কি n into n plus 1 by হচ্ছে 2। অর্থাৎ এখানে দেখো এন এর মানটা কত হবে না 7ই হবে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি 7 ইন্টু 7 প্লাস 1 বাই হচ্ছে 2 বাই হচ্ছে 7, এই 7 এই 7 কাটে, এখানে 8 বাই 2 মানে 4, 3 4 কত হচ্ছে এখান থেকে না 12। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে সরল করতে বলেছে, তো গুণ করে দাও, এখানে পাচ্ছি আমি 4x minus 6, এখানে পাচ্ছি আমি 2x square, এখানে পাচ্ছি আমি 12x, এখানে পাচ্ছি আমি 16, তাহলে এখানে পাচ্ছি আমি 2x square minus হচ্ছে 8x plus হচ্ছে এখান থেকে 10, 2x square minus 8x plus 10, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে, তাই তো? অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 4 টু the পাওয়ার বলছে এখান থেকে 3x, 8-এর পাওয়ারে রয়েছে এখান থেকে x plus 1 plus 16 equal to 0। দ্বিঘাত সমীকরণের রূপে লেখা যায় যেখানে ওয়াই হচ্ছে y 2 to the power কত না 3x, ঠিক আছে। আচ্ছা, তো এটাকে আমি কাজ করি 2 স্কোয়ার, তাহলে এখানে আলটিমেট এটা 2 টু the পাওয়ার 6 হয়ে যাচ্ছে, 2-এর এখানে কত হচ্ছে না 3x plus 3 হয়ে যাচ্ছে, কারণ এখানে 8 মানে হচ্ছে 2-এর কিউব, তাহলে এই পাওয়ারটা উপরের সাথে গিয়ে গুণ হয়ে যায়, প্লাস হচ্ছে এখান থেকে 16 ইকুয়াল টু 0। এখন দেখো এটাকে আমি 2 to the power 3x তার এখান থেকে আমি স্কোয়ার লিখতে পারি, 2 to the power 3x into এখানে 2-এর কিউব লিখতে পারি প্লাস 16 ইকুয়াল টু 0। এখন এটা মানে তো ওয়াই, মানে এটা ওয়াই স্কোয়ার, এখন 2-এর কিউব মানে কত না 8, তাহলে 8y plus 16 equal to হচ্ছে 0। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে এখানে আমাদের এইটা, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আয়তক্ষেত্রের ধারগুলো হচ্ছে এত এত এত, আয়ত ঘনকের এটার আয়তন হচ্ছে এত, তো বলছে এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত। তো ধরলাম এক্স 2x আর হচ্ছে এখান থেকে 3x, তাহলে x into 2x into 3x, এই মানটা কত 1296। তাহলে এখান থেকে এক্স কিউব সমান কত না 1296 বাই হচ্ছে 6, 216 মানে হচ্ছে 6-এর কিউব, এক্সের মানটা হচ্ছে 6, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে 6, প্রস্থ হচ্ছে ধরি সাপোজ ধরি 2x, তাহলে 2x মানে কত এখান থেকে না 12, আর এটা হচ্ছে আমার এখান থেকে 18। এখন চাইছে কি না সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে 2 ইন্টু একবার এদের মধ্যে গুণ মানে 72, একবার এদের মধ্যে গুণ আর 18 2 36-এ 6, হাতে রয়েছে 3, 18 18 3 হচ্ছে 21, 216, আর এখানে পাচ্ছি আমি 6-এর সাথে 18-র গুণ কত হয় না 108, তো এখানে পাচ্ছি আমি 180 পাচ্ছি, 180 আর 216 কত হচ্ছে এখান থেকে 396 ইন্টু 2, মানে এখানে পাচ্ছি আমি 792 সেমি স্কোয়ার, যেটা হচ্ছে অপশান ডিতে রয়েছে, অপশান ডি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তো কোসেক এইটা, সেক এইটা, ট্যান এইটা, কট এইটা, সাইন এইটা, কস এইটা। তো দেখো আমরা এক কাজ করতে পারি, কোসেক আর সেক কিন্তু পূরক কোণের ক্ষেত্রে উপকারী, কারণ কোসেক থেকে সেকে কনভার্ট করা যায়, সেক থেকে কোসেকে কনভার্ট করা যায়। তো এই হচ্ছে formula, cosec 90 minus theta equal to হচ্ছে সেক থিটা। সেকের ক্ষেত্রেও তাই, সেক 90 মাইনাস থিটা হচ্ছে এখান থেকে কোসেক থিটা। সাইন কসের ক্ষেত্রেও তাই, ট্যান কটের ক্ষেত্রেও তাই। তো আমি এখান থেকে কোসেকের জায়গায় এই যে 47টা লিখেছি, এখানে কি লিখতে পারি আমি 90 মাইনাস এই সেকে যেটা লেখা রয়েছে অর্থাৎ 43 মাইনাস এ। এখন দেখো যদি বিয়োগ করি কী পাবো এখান থেকে না 47 ডিগ্রি প্লাস এ, মানে এক্স্যাক্টলি আগেরটার মধ্যে চলে আসছে। তাহলে এখানেও কিন্তু এটা 43 ডিগ্রি মাইনাস এ আসছে। তাহলে এইটা কনভার্ট করে কত পাচ্ছি এখান থেকে আমরা সেক পাচ্ছি 43 মাইনাস এ, আর একইভাবে এখানেও সেক 43 মাইনাস এ। তাহলে এইটা এইটা কাটলে কিন্তু হয় 0। এখন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একইভাবে করা যায়, কারণ 61 আর 29 যোগ করলে কত হয় 90 হয়, আর এইটা এইটা যোগ করলে মানে এই দুটো কোণ যোগ করলে কিন্তু 90 হয়। পরস্পর যখন দুটো কোণ যোগ করলে পূরক কোণ হচ্ছে, সেক্ষেত্রেই কিন্তু একমাত্র কনভার্ট করে করে করা যায়। তাহলে ট্যানটাকে চেঞ্জ করলে সঙ্গে সঙ্গে কট চলে আসবে, আর এখানে এই কট এই কট কিন্তু কেটে যাবে। সাইনের ক্ষেত্রেও তাই, তাহলে আলটিমেট কিন্তু পড়ে থাকবে কি না 0 পড়ে থাকবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এই অঙ্কগুলো দেখে করে দেওয়া যায় কীভাবে না সাইনের পাশে যে কোণটা পড়ে রয়েছে আর কসের পাশে যে কোণটা পড়ে রয়েছে মানে কোণটা রয়েছে দুটো যোগ করে দেখো কত হয়, 90 হচ্ছে কিনা। যদি 90 হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা হবে, আর অন্য কোনো ক্ষেত্রে হবে না। এখানে প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে। একটা টেবিল একটা দোলনা প্রতিটা বলছে এত টাকায় বিক্রি হয়েছিল। টেবিলটা বলছে 8% লাভে বিক্রি হয়েছিল, আর দোলনাটা বলছে 8% ক্ষতিতে বিক্রি হয়েছিল। তাহলে বলছে পুরো লেনদেনে তার লাভ ক্ষতি শতাংশ কত। দেখো সেম পার্সেন্ট হচ্ছে লাভ, সেম পার্সেন্ট ক্ষতি, তাহলে কী হয় এখান থেকে না মাইনাস এক্স স্কোয়ার বাই হচ্ছে এখানে 100 হয়। তাহলে 8 স্কোয়ার বাই হচ্ছে 100, তার মানে এখান থেকে 0.64%। এখন মাইনাস মানে কি না লস হয়েছে, তাহলে 0.64% হচ্ছে এখানে আমাদের ক্ষতি, অপশান বি। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে এই সমীকরণের ক্ষুদ্রতম বীজটা হচ্ছে কোনটা। দেখো দুটো বীজ, একটা হচ্ছে আলফা প্লাস বিটা, মানে দুটো বীজ যোগ করলে পাবো হচ্ছে -8, আর আলফা বিটা পাচ্ছি এখান থেকে কত আমরা 15। তো দেখো যদি এখানে -5 ধরি তাহলে -5 হওয়া মানে তাহলে -3 হচ্ছে পরের বীজটা, তবে তো -8 হয়, আর গুণ করলে দেখো 15 হয়। আর 3 ধরলে তো কখনো হবে না, 3 ধরলে তো এখানে তোমার -11 হচ্ছে, কোনোভাবে 15 হবে না। 5 ধরলেও কিন্তু কোনোভাবে এটা হবে না। -3 সে একই হবে, -3 হোক আর -5, এই দুটোই তোমার বীজ। এখন সবথেকে ছোটো মান কোনটা এখান থেকে না নিশ্চয়ই -5টা, তাহলে এখান থেকে এক্স সমান সমান -5 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে নিচের টেবিলে তিনটে ভিন্ন রেস্টুরেন্ট থেকে তিন ধরনের খাবার বিক্রির সংখ্যা দেখানো হয়েছে, ও আর পি এর মোট বিক্রির মধ্যে অনুপাত। তাহলে এইটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, তাহলে 560, 410 আর 250। তো এখান থেকে 0, 5 1 6, 6 12 2, হাতে রয়েছে আমাদের 1, 2 1 3, 3 4 হচ্ছে 7, 5 হচ্ছে 12, 1220 is to পিটা কত হবে এখান থেকে? তো 0, 7 পাঁচে 12, 1 13 3, হাতে রয়েছে এখানে আমাদের 1, 4 3 7, 14 1 15, 1530। তো কত হচ্ছে এখান থেকে না 122 is to 153, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোন সম্পর্কটা সঠিক? এইগুলো না দেখে আমি এটা জানি সেটা লেখো। Mode equal to 3 median minus 2 mean. এবার মেলাও, দেখো 3 মিডিয়ান, এখানে মোডটাকে এবারে রাখো, মোডটাকে থাকো সাপোজ আমি ধরো এটা চেক করছি, তাহলে মোডটা এবারে গেল, তাহলে 3 মিডিয়ান কী হচ্ছে এখানে দেখো 3 মিডিয়ান এপারে গেলে হচ্ছে মাইনাস হয়ে যাচ্ছে, তো এটা তো হচ্ছে না প্রথমটা। আচ্ছা মোডটা গেল এপারে, এখানে দেখো -3 মিডিয়ান এপারে আসলে হচ্ছে +3 মিডিয়ান, ঠিক আছে হলো। আর 3 মিনটা এপারে গেলে হয়ে যাচ্ছে কত না -2 মিন, দেখো এটাতেই চলে আসছে, তাহলে অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কীভাবে দেখো আমি বলছি যে সঠিক মান নির্ণয় করতে হবে, তো এখানে প্রত্যেকটা ভাগ রয়েছে, তো এখানে প্রথমে আমি এটা দিয়ে ভাগ করব, এক কাজ করি বঞ্চ 6 2 5। আচ্ছা পরপর ভাগ ছিল কি এটা আমি একবার চেক করে দেখে নিই, যদি কোনো ভুল টাইপ করে থাকি একটা বার চেক করে নিই। তো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে তো এটা ইনটু ছিল, সরি এটা ইনটু ছিল, এই জায়গাটা এটা ইনটু আছে, হ্যাঁ ঠিক করে নিই, এটা পরপর ভাগ নেই, আমি ওই জন্য চেক করতে গেলাম। আচ্ছা এটা ইনটু ছিল, তার মানে 625 ইন্টু 31 বাই 233 মাইনাস হচ্ছে 59, ঠিক আছে। আচ্ছা তো এখানে কোনোভাবে কাটে কিনা দেখি আমরা, তো কাটাকুটি কি যায় কোনোভাবে? এটা 233 3 দিয়ে তো কোনোভাবে কাটাকুটি যায় না, তো একটু আমাকে এটা অল্প করেও ভাগ করে দেখতে হবে। 625 আর হচ্ছে এখান থেকে 31, তো কত হচ্ছে এখান থেকে 5 31 হচ্ছে 155 5, হাতে রয়েছে 15, 31 এখানে 62 আর 15 পাচ্ছি আমি 77-এর 7, এখানে হচ্ছে 7, 6 31 হচ্ছে 186 আর 7 হচ্ছে 193, 19375, 233 দিয়ে ভাগ হচ্ছে এটা, তো 233 দিয়ে 8 দিয়ে করলে কত 3 8 24-এ 4, 2 24 2 26-এ 6, 2 16 2 18, তো এটা প্রায় 8 দিয়ে যাচ্ছে, 1864-এর কাছাকাছি আসছে। এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি হচ্ছে 7, এখানে আর কিছু নেই, 735 মানে এটা 3 দিয়েই যাবে, তো প্রায় এটা 83-র কাছাকাছি আসছে, -59 মানে 9 4 13 3 5 1 6 আর 2, তো প্রায় কিন্তু এটা 24-এর কাছাকাছি অ্যান্সার আসছে। তো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, দুটো পারলে শেয়ার করার জন্য পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।